ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়া হলো, যাদের ঠিকানা জান্নাত করে দেয়া হলো, এই সমস্ত মানুষেরা কামিয়াব হয়ে গেল। যদি জাহান্নাম থেকে বাঁচতে পারি আর জান্নাত যদি আল্লাহ ঠিকানা করে দেয়, তাহলে ওই মানুষটা কামিয়াব হয়ে যাবে। ওই জন্য করে আমার সোনার চাঁদ ভাইরা আপনারা নিজেদের ইমানকে তৈরি করতে হবে। আল্লাহ যে সময় দিয়েছে, সুযোগ দিয়েছে, মৌকা দিয়েছে, এটাকে গনিমত মনে করতে হবে, এটাকে গনিমত মনে করতে হবে। যদি সময় সুযোগটাকে গনিমত না মনে করি, আজকের আমার কাছে সময় রয়েছে, কালকের আমার কাছে সময় থাকবে না। সম্মানিত ভাইরা আপনারা, আজ আমরা নিজেরা তৈরি হচ্ছি না, নিজেদের সন্তানদেরকেও তৈরি করছি না। আজ আমরা অন্য পথের পথিক হয়ে যাচ্ছি, যে পথের মধ্যে এনাম রয়েছে, যে পথে চললে আল্লাহ জান্নাতের ওয়াদা করেছে, জান্নাতের বাশারাত দিয়ে দিয়েছে, সেই পথের পথিক আমরা হচ্ছি না। যদি আজকের আমরা নিজেদের জিন্দেগিটাকে কাজে লাগাতাম, আল্লাহ যে অল্প সময়টা দিয়েছে, এই অল্প সময়টা যদি আমরা আজকের কাজে লাগাতাম, মুয়াজ্জিন বারবার পাঁচবার ডেলি আজান দিতে দেরি হতো, আমার মসজিদে আসতে দেরি হতো না। পাঁচবার ডাকার দেরি হতো, কিন্তু মসজিদে আসতে আমার দেরি হতো না। আজকের যুবক বলে সময় নেই, আজকের যুবক আসে না, বৃদ্ধ আসে না, নারী আসে না, পুরুষ আসে না, কেউ আল্লাহর হুকুমের দিকে আসে না। সকলে বলে I am busy, আমি এখন ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। এই জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন শুনিয়ে দিয়েছে, তোমার মৌতের সময় যখন আসবে, ফেরেশতা তোমার কাছে আসবে, আসার পরে তোমার থেকে তোমার রূহটা বের করে নেবে আর বলবে আইনাল ইশতিগাল, তোর ব্যস্ততা শেষ, তোর ব্যস্ততা কোথায় বল, তোর ব্যস্ততা কোথায়? আজকের তোর সমস্ত ব্যস্ততা শেষ, সব ব্যস্ততা শেষ। সম্মানিত ভাইরা আপনারা, সেদিন কিন্তু আর সময় থাকবে না, সুযোগ থাকবে না, মৌকা থাকবে না। ওই জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যে জিন্দেগিটা দিয়েছে, এটাকে আমরা গনিমত মনে করি, এটাকে আমরা কাজে লাগাই। যদি আজকের এই সময়টাকে গনিমত না মনে করি, কাজে না লাগাই, তাহলে কিন্তু এ সময় আমার থেকে চলে যাবে, এ সময় আর আসবে না। কবি ওই জন্য করে বলে, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে।
এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওই জন্য করে সমানাত চাঁদ ভাইরা আপেরা, জিন্দেগি তৈরি করতে হবে, জিন্দেগি বানাতে হবে, নিজেদের ঈমানকে মজবুত করতে হবে, নিজেদের ঈমানকে শক্তিশালী করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও সম্মান দেবে, আখিরাতেও সম্মান দেবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের জন্য ঈমানদারদের সংজ্ঞা বর্ণনা করছে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বুদ্ধিমান তো তারা, ঈমানদার তো তারা, যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, প্রত্যেকটি অবস্থায় আমার জিকির করে, আমার স্মরণ করে, আমাকে ডাকে, তারাই হচ্ছে ঈমানদার। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারা যারা প্রত্যেকটি অবস্থায় সালাতকে প্রতিষ্ঠিত করে, নামাজকে আদায় করে, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু তার নিয়ামত দিয়েছি ওই নিয়ামত থেকে, ওই সম্পদ থেকে আমার রাস্তায় তারা খরচ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিলেন, যারা প্রত্যেকটি অবস্থায় সচ্ছল অসচ্ছল অবস্থায়, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সচ্ছল অসচ্ছল অবস্থায় প্রত্যেকটি অবস্থায় যারা আমার রাস্তায় খরচ করে, আমি আল্লাহ তাদের নামটা মুমিনের খাতায় লিখে দিই। সুবহানাল্লাহ। প্রত্যেকটি অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন, ও ভাই কোথায় যাচ্ছি, সকলে বসি, এই সময় কেউ উঠবো না, সকলে বসি, দয়া করে সকলের কাছে অনুরোধ, এই সময়টা কার কেউ উঠবো না, আধ ঘন্টা কেউ উঠবেন না এখন, তারপরে জরুরত সেরে আবার বসবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, সচ্ছল অসচ্ছল অবস্থায় যারা আমার রাস্তায় খরচ করে এরাই হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন। আর এদের জন্য আমি আল্লাহ তাআলা এমন জান্নাত তৈরি করে রেখেছি, জান্নাতিন মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত যার নিচে থেকে নহর প্রবাহিত রয়েছে। সম্মানিত ভাইরা আপনারা, এ শরীরকে দিয়েছে, এ শরীর দিয়েছে আল্লাহ, এ সম্পদ দিয়েছে আল্লাহ, এ সব কিছু দিয়েছে আল্লাহ। একদিন আমি দুনিয়ার জিন্দেগিতে থাকবো, কিন্তু আমার কোনো অস্তিত্ব থাকবে না। একদিন আমি দুনিয়ার জিন্দেগি থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি বিল্ডিং করে রেখে যাব, আমি গাড়ি করে রেখে যাব, বাড়ি করে রেখে যাব, অট্টালিকা করে রেখে যাব, সব কিছু দুনিয়াতে পড়ে থাকবে, কোনো জিনিস আমার সঙ্গে যাবে না। শুধুমাত্র আমি যেটুকু আল্লাহর জন্য, পরকালের জন্য, আখিরাতের জন্য যেটা পাঠিয়ে দেবো, সেটা আমার পরকালের সাথী হবে। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারা, আমি আল্লাহ তাদেরকে যে সম্পদ দিয়েছি ওই সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করে, প্রকৃতপক্ষে মুমিন হচ্ছে এরা। আজ যদি আজকে আমাদের নিজেদের মসজিদকে হেফাজত না করি, মাদ্রাসাকে মসজিদকে হেফাজত না করি, খোদার কসম খুব তাড়াতাড়ি সময় আসছে যেদিন আমাদের থেকে মসজিদকে ছিনিয়ে নেওয়া হবে, মসজিদকে আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হবে, আমাদের থেকে মাদ্রাসাকে ছিনিয়ে নেওয়া হবে। সেই জন্য করে মসজিদের ভিতকে মজবুত করতে হবে, মসজিদের সব কিছুকে মজবুত করতে হবে। যেখানে আমি সেজদা দেবো, যত মানুষ সেখানে সেজদা দেবে, সকলের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় লিখে দেবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।